আবাসন শিল্পের সাথে সংশ্লিষ্ট লিংকেজ ইন্ডাস্ট্রিজের বিভিন্ন অ্যাসোসিয়েশন এর সভাপতি, সেক্রেটারি, তাদেরকে পরিচয় করিয়ে দিচ্ছি। আমি প্রথমে বলবো আমার ডান দিক থেকে।
আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ আখতার হোসেন রনি, বাংলাদেশ লিংকেজ কেবল ম্যানুফ্যাকচারার্স অ্যাসোসিয়েশনের সিনিয়র ভাইস প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব পালন করছি। আমার প্রতিষ্ঠানের নাম মানার হিটার্স।
আমি সিমেন্ট শিল্পের প্রতিনিধি হিসেবে
আসসালামু আলাইকুম, আমার নাম শামীম আহমেদ, আমি প্রেসিডেন্ট প্লাস্টিক গুডস। সম্মেলনটা করেছেন, এটা যথোপযুক্ত সময় অনুযায়ী হয়েছে এবং আমরা অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে একাত্মতা প্রকাশ করি।
রহমান রহিম। আজকের সংবাদ সম্মেলনে উপস্থিত প্রিন্ট, ইলেকট্রনিক এবং অনলাইন মিডিয়ার সম্মানিত সাংবাদিকবৃন্দ, এখানে উপস্থিত গৃহায়ণ খাত সংশ্লিষ্ট শিল্প সংগঠনের সম্মানিত প্রেসিডেন্ট, সেক্রেটারি এবং প্রতিনিধিবৃন্দ, সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম। রিহ্যাব ও গৃহায়ণ খাত সংশ্লিষ্ট শিল্প সংগঠন এর পক্ষ থেকে আপনাদেরকে অভিনন্দন ও শুভেচ্ছা জানাই। আপনাদের সাথে তাদের পরিচয় করিয়ে দিয়ে, আপনারা জানেন মৌলিক চাহিদার অন্যতম গৃহায়ণ শিল্পের সমস্যার সমাধানে সরকারের সাথে বড় সহযোগী হিসাবে কাজ করেছে আবাসন শিল্পের সদস্য প্রতিষ্ঠান রিহ্যাব। বর্তমান এবং ভবিষ্যৎ প্রজন্মের জন্য নিরাপদ আবাসনের ব্যবস্থা করাই রিহ্যাব সদস্য প্রতিষ্ঠান সমূহের লক্ষ্য। রিহ্যাব সদস্যদের আন্তরিক প্রচেষ্টার কারণে আজ শহরগুলো সুন্দর সুন্দর নান্দনিক ভবন আপনারা দেখতে পাচ্ছেন এবং তৈরি হচ্ছে। আবাসন শিল্পের কার্যক্রমের উপর নির্ভর করে রড, সিমেন্ট, টাইলস, কেবল, রং, লিফট, টাই, স্যানিটারি আইটেম, ইট এবং একটু আগে জানলেন যে আমাদের ফার্নিচার, আরো অনেক, প্রায় দুইশোর অধিক লিঙ্কেজ ইন্ডাস্ট্রি আমাদের সাথে সম্পৃক্ত। এদের কারণেই আজকে অর্থনীতির চাকা গতিশীল হয়েছে। আপনারা জানেন চল্লিশ লক্ষ নাগরিকের কর্মসংস্থান এবং দুই কোটি লোকের খাদ্যের সংস্থান হয়েছে এই গৃহায়ন শিল্প থেকে। জিডিপিতে আবাসন শিল্প সহ সংশ্লিষ্ট লিংকেজ ইন্ডাস্ট্রিজের অবদান প্রায় পনেরো পার্সেন্ট। উপস্থিত সাংবাদিক বিন্দু, আবাসন খাত আপনারা জানেন, আবাসন খাত যদি ভালো থাকে তাহলে আমাদের সাথে সংশ্লিষ্ট লিংকেজ শিল্পগুলো স্বাভাবিকভাবেই ভালো থাকা কথা, কিন্তু তারা কিন্তু আবাসন শিল্প যেহেতু ভালো নেই, তারাও ভালো নেই। কারণ লিংকেজ শিল্পগুলোর সবশেষ ফিনিশিং প্রোডাক্ট বেশিরভাগই ক্রেতাই হলো ডেভেলপার। আপনারা জানেন, বৈষম্যমূলক ড্যাপ দুই হাজার বাইশ পঁয়ত্রিশ ও ইমারত নির্মাণ বিধিমালা কেন্দ্র করে দীর্ঘদিন যাবৎ আবাসন শিল্পে মারাত্মক সমস্যার সৃষ্টি হয়েছে এবং এই শিল্পে নেতিবাচক প্রভাব পড়েছে এবং এর একটি প্রভাব লিংকেজ শিল্পগুলোর উপরও পড়েছে। ড্যাপের পাঁচ সমস্যাকে কেন্দ্র করে আবাসনের ভবনের উচ্চতা এবং আয়তন একেবারেই কমে গেছে। ফলে দুই হাজার বাইশ দুই হাজার পঁয়ত্রিশ সালের জন্য প্রণীত ড্যাপ জারি হওয়ার পর থেকে জমির মালিকরা ও ডেভেলপারদেরকে তারা কোনো ভূমি দিচ্ছেন না এবং ডেভেলপাররাও আগ্রহ প্রকাশ করছেন না, যার কারণে ডেভেলপার কোম্পানিগুলো নতুন নতুন প্রকল্প বিনিয়োগ করতে পারছে না। এতে লিংকেজ শিল্পগুলোর পণ্যের চাহিদাও ব্যাপকভাবে কমে গেছে। এখানে লিংকেজ শিল্পগুলোর নেতৃবৃন্দ রয়েছেন। সংবাদ সম্মেলন শেষে আপনারা তাদেরকে পৃথক পৃথক প্রশ্ন করতে পারবেন। প্রিয় সাংবাদিক বন্ধুরা, নির্মাণ উপকরণের সবচেয়ে বড় উপাদান রড। সেই রডের চাহিদা প্রায় অর্ধেক অর্ধেকে নেমে এসেছে। গেল বছরের শেষের দিকে রড শিল্পের কয়েকটা সংগঠন যৌথভাবে সংবাদ সম্মেলন করেছিল এবং তারা সংবাদ সম্মেলনে জানিয়েছিল তাদের চাহিদা পঞ্চাশ শতাংশে নেমে গেছে। এরপরে চার পাঁচ মাসে রডের চাহিদা আরো কমে গেছে। একইভাবে চাহিদা কমেছে সিমেন্ট, ইট সহ অন্যান্য উপকরণের। চাহিদা কমে যাওয়ার কারণে কিছু কিছু পণ্যের দাম কমিয়ে দিয়েছে সংশ্লিষ্ট লিংকেজ শিল্প প্রতিষ্ঠানগুলো, কিন্তু তারপরও পরিস্থিতির কোনো পরিবর্তন হয়নি, যার ফলশ্রুতিতে অনেকগুলো লিংকেজ শিল্প প্রতিষ্ঠান তাদের পণ্যের উৎপাদন কমিয়ে দিয়েছে। কোনো কোনো প্রতিষ্ঠান তিন শিফটের উৎপাদন দুই শিফটে নামিয়ে এনেছে, আবার কেউ সেটাকে এক শিফটে নামিয়ে এনেছে। উৎপাদন কমানোর কারণে স্বাভাবিকভাবেই কর্মসংস্থান সংকুচিত হয়ে পড়েছে, অনেক লোকবলও ছাঁটাই হচ্ছে।
এক কথায় বলতে গেলে বৈষম্যমূলক ড্যাপ এবং ইমারত বিধিমালার পার সংক্রান্ত সমস্যা এবং সরকারি বেসরকারি অবকাঠামোগত প্রকল্পের গতি কমে যাওয়াতে আবাসন শিল্প ও সংশ্লিষ্ট লিংকেজ ইন্ডাস্ট্রিতে মারাত্মক স্থবিরতা বিরাজ করছে। প্রিয় সাংবাদিক বন্ধুরা, আমাদের প্রিয় মাতৃভূমি জনসংখ্যার তুলনায় অনেক ছোট, আর ঢাকা বিশ্বের জনবহুল একটি মেগা সিটি। অল্প জায়গায় বেশি পরিমাণ লোকের আবাসনের ব্যবস্থা আমাদের করতে হচ্ছে বাস্তবতার কারণে। আমাদের নানা সীমাবদ্ধতা রয়েছে জমি কম থাকার কারণে। সবকিছু বিবেচনা করে এই সেক্টরের বিশেষজ্ঞগণ ও সরকারের অনেক সরকার নিজে অনেক যাচাই বাছাই করে ঢাকা মহানগর ইমারত নির্মাণ বিধিমালা দুই হাজার আট জারি করেছিলেন। বিগত স্বৈরাচারী সরকারের মদতপুষ্ট একটি স্বার্থান্বেষী মহলকে খুশি করতে কতিপয় অসাধু কর্মকর্তা একটি সুন্দর ও সময় উপযোগী ঢাকা মহানগর ইমারত নির্মাণ বিধিমালা দুই হাজার আটকে উপেক্ষা করে এবং মাস্টার প্ল্যান দুই হাজার দশকে অন্যায়ভাবে রহিত করে দুই হাজার আটের পারের যে মান ছিল সেটাকে কমিয়ে দিয়েছে। সৃষ্টি করা হয়েছে নগরবাসীর মধ্যে ভবন নির্মাণের ক্ষেত্রে চরম বৈষম্য। এরপর থেকেই আমাদের প্রিয় রাজধানী সহ বড় শহরগুলোতে উন্নয়নের একটি ধস নেমেছে, স্থবির হয়ে গেছে আবাসন সংশ্লিষ্ট লিঙ্কেজ শিল্পগুলো, যা একটি ব্যাপক প্রভাব দেশের সার্বিক অর্থনীতিতে পড়েছে। এই খাতের স্থবিরতা না কাটলে সরকার রাজস্ব অনেক কমে যাবে এবং লক্ষ লক্ষ নাগরিক বেকার হয়ে যাবে। এইসব বেকার নাগরিক জড়িয়ে পড়বে বিভিন্ন অপকর্মে, ফলে আইন শৃঙ্খলাতে এর একটি নেতিবাচক প্রভাব পড়বে। প্রিয় সাংবাদিক বন্ধুরা, আবাসন শিল্প ও লিঙ্কেজ ইন্ডাস্ট্রিগুলোতে ভ্যাট ট্যাক্স জনিত নানা ধরনের সমস্যা রয়েছে। সামনে আমাদের জাতীয় বাজেট ঘোষণা হবে। আমরা সহ বিভিন্ন সংগঠনের পক্ষ থেকে যার যার মতো করে আমরা দাবি সরকারের কাছে পেশ করেছি। আসন্ন জাতীয় বাজেটে এই সবগুলো সংগঠনের যে বাজেট সংক্রান্ত যে দাবিগুলো যেন সরকার সমাধান করে এবং পূরণ করে, আমরা সরকারের কাছে তাই দাবি জানাই। আমরা চাই একটি বাস্তবধর্মী, জনবান্ধব ও ব্যবসা বান্ধব বাজেট, যাতে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার জনগণকে উপহার দেন। বিনিয়োগ বৃদ্ধি, কর্মসংস্থানের সুযোগ তৈরিতে বাজেট যাতে ভূমিকা রাখতে পারে সেদিকে।
সরকারকে নজর দিতে হবে। প্রিয় সাংবাদিক বন্ধুরা, বৈষম্যমূলক ও ত্রুটিপূর্ণ ড্যাপ নিয়ে ভূমির মালিক, আবাসন ব্যবসায়ী এবং লিঙ্কেজ শিল্পগুলোর বিনিয়োগকারীদের মধ্যেও চরম অসন্তোষ রয়েছে। ভূমির মালিকের পাশাপাশি ফ্ল্যাট ক্রেতাদের মধ্যেও বিক্ষোভ বৃদ্ধি পেয়েছে। অর্থনীতিতে গতিশীলতা আনার জন্য অবশ্যই আবাসন শিল্প সংশ্লিষ্ট লিঙ্কেজ ইন্ডাস্ট্রির স্থবিরতা হতে অতি দ্রুত উত্তরণ ঘটাতে হবে। সরকার এ ব্যাপারে একটি ইতিবাচক ভূমিকা নিতে পারে। আমরা প্রত্যাশা করি বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের সংশ্লিষ্ট কর্তৃপক্ষ এ বিষয়ে যথাযথ পদক্ষেপ জরুরি ভিত্তিতে গ্রহণ করবে। উপস্থিত সাংবাদিকবৃন্দ, আপনারা সবসময় আবাসন খাতের সংকটে এবং কর্মকাণ্ডে সার্বিক সহযোগিতা করে আসছেন। আবাসন খাত এবং সংশ্লিষ্ট লিঙ্কেজ ইন্ডাস্ট্রিজের আমরা যারা এখানে আছি প্রত্যেকেই আমরা আমাদের তাদের সমস্যাগুলো আপনাদের প্রশ্নের উত্তরে তুলে ধরবো। এরপরেও বা আনুষ্ঠানিকভাবে আমাদের আমাদের বক্তব্য দিলাম। আপনাদেরকে আবারও আবাসন শিল্প প্রতিষ্ঠান Real Estate and Housing Association of Bangladesh এবং লিঙ্কেজ ইন্ডাস্ট্রিজের শিল্প প্রতিষ্ঠানের অ্যাসোসিয়েশনগুলোর পক্ষ থেকে আপনাদেরকে আবারও আন্তরিক ধন্যবাদ।